যদি আপনি অনেক কনফিউজড, যদি এই মুহূর্তে আপনি বুঝতেই পারছেন না আপনার জীবনের সামনে কি আসতে চলেছে, আপনি এতদিন অনেক কিছু করেছেন সামনের ব্যক্তির জন্য, অথবা যার কথা আপনি সারাক্ষণ চিন্তা করেন, যিনি আপনার Specific person, আপনার ক্রাশ, আপনার কোনো বন্ধু অথবা কোনো এক্স, তাকে ফিরে পাওয়ার জন্য আপনি প্রায় সমস্ত কিছু করে দেখে নিয়েছেন, অথবা যা যা করবার নয় তাও করেছেন, কিন্তু এই মুহূর্তে আপনার আর কোনো কিছুই করতে ভালো লাগছে না। যদি বলি ব্রহ্মান্ড এই সময় আপনাকে আস্তে আস্তে রিসিভিং মুডে পাঠাচ্ছে, তাহলে শুনতে কেমন লাগবে? যখন আপনি কোনো রান্না করেন তখন কি সেই রান্নাটা বসানোর সাথে সাথে আপনি খান, অথবা সেই রান্নাটা চলাকালীন আপনি কি সেটাকে খেয়ে ফেলতে পারেন? পারেন না তো। তাই যতক্ষণ আপনি তাকে পাওয়ার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, যতক্ষণ পর্যন্ত আপনি নিজের মধ্যে অত্যন্ত টেনশনে ছিলেন, যতক্ষণ পর্যন্ত আপনি শুধুমাত্র অপেক্ষার এনার্জিতে ছিলেন, ততক্ষণ পর্যন্ত যা কিছু প্রসেস আপনি চালিয়ে গিয়েছিলেন সেটা আপনার মধ্যে বসছিল। সেই প্রসেসের, সেই ম্যানিফেস্টেশন টেকনিকের, এমনকি আপনার মিসিং এনার্জিরও, আপনার প্রত্যেকটি অপেক্ষারও আপনার মধ্যে গ্রাউন্ডিং চলছিল। আর এই কাজটা করছিল কে? স্বয়ং ইউনিভার্স। ইউনিভার্স যখন আপনাকে কোনো কিছু দেবার হয় তখন সেই জিনিসটা নিয়ে আপনাকে অতিরিক্ত কিছু ভাবায় না। এমনকি এই সময় এরকমও লাগতে পারে আপনার মধ্যে নানান রকম কনফিউশন ক্রিয়েট হতে পারে। সামনের ব্যক্তিটাকে কেন্দ্র করে আপনার মনে এই ভাবনাও আসতে পারে সে বোধহয় আপনার জন্য নয়, যদি আপনার জন্য হতো তাহলে এতক্ষণে এসে যেত, এত কষ্ট কি আপনার হতো? অথবা এই ব্যক্তির সাথে আমার এত কানেকশন থাকার কথা কি ছিল, কেন আমি এতটা ইমোশনাল ফিল করছি এর জন্য? নানান রকম প্রশ্ন আপনার মনের মধ্যে উঠতে থাকে। আপনি নানান জায়গা থেকে প্রমাণ জোগাড় করার চেষ্টা করেন সামনের ব্যক্তিটা আপনার জন্য না আপনার জন্য নয়। আর যখন এই সমস্ত প্রমাণগুলো আপনার সমস্ত সাইনের সাথে মেলে না, আপনি অত্যন্ত হতাশ হয়ে যান। আপনি এটাও চিন্তা করেন সামনের ব্যক্তিকে জীবনে পাবার জন্য আর কি কি করতে হবে, আর ঠিক কি কি। বিশ্বাস করুন, আপনি যদি কোনো ম্যানিফেস্টেশন টেকনিক করে থাকেন, সেটা যে টেকনিকই হোক না কেন, তার মধ্যে যে কোনো একটা টেকনিকই যথেষ্ট যা কিছু আপনি চাইছেন এবং তা যদি আপনার জন্য সত্যিই শুভ হয় সেটাকে আপনার জীবনে ফিরিয়ে দেওয়ার। আর বাকিটা কি হবে?
বাকিটা আপনি নিজেকে যতটা পজিটিভ করতে পারবেন, বাকিটা আপনি নিজেকে যতটা হাই ভাইব্রেশনে রাখতে পারবেন। হাই ভাইব্রেশনে থাকা মানুষদের না কারোর উপর কোনো ম্যানিফেস্টেশন টেকনিক অ্যাপ্লাই করতেই লাগে না। তারা এমন পর্যায়ে থাকেন, তারা শুধুমাত্র কোনো বিশেষ ব্যক্তি, কোনো বিশেষ বস্তু, কোনো বিশেষ অবস্থাকে নিজের জীবনে পাওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করলেই সেটা তাদের জীবনে এসে যায়। আমার ভিডিওতে বিভিন্ন রকম ম্যানিফেস্টেশন টেকনিক এর আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছি, সেগুলো যখন আপনারা দেখবেন প্রত্যেকটা টেকনিকের মোরাল অফ the story হলো নিজেকে পজিটিভ রাখা, নিজেকে হাই ভাইব্রেশনে রাখা এবং কোনো কিছুকে চেজিংয়ের এনার্জি না দেওয়া। যে ব্যক্তিকে আপনি এই মুহূর্তে আর চেজিংয়ের এনার্জি দিচ্ছেন না, অর্থাৎ কোনো নির্দিষ্ট ব্যক্তিকে কেন্দ্র করে ও যদি আমার কাছে না আসে আমি মরে যাব, ও যদি আমার কাছে না আসে আমার কি হবে, আমার বাড়ির থেকে কোনো রকম কোনো সম্বন্ধ দেখা হচ্ছে, এর মধ্যে সামনের মানুষটি যদি আমার কাছে এসে আমার সাথে কমিটেড না হয় তাহলে আমার কি হবে? বিশ্বাস করুন, যদি তিনি আপনার জন্য সঠিক হয়ে থাকেন এবং তিনি আপনার জন্য আপনারই জন্য হয়ে থাকেন, তাহলে আপনি তাকে ছাড়া অন্য কোথাও কোনো সম্পর্ক তৈরি করতে পারবেন না। ইউনিভার্স এটা আপনাকে গ্র্যান্ট করবে না। অন্য কোনো জায়গায় সম্পর্ক যদি আপনিও তৈরি করতে যান, শেষ মুহূর্তে কোনো না কোনোভাবে সেটা বিনষ্ট হবে। সামনের ব্যক্তিও যদি আপনাকে ছেড়ে অন্য কোথাও এনগেজড হতে চান, সেও কিন্তু সেখানে অসফলই হবে। কেননা ইউনিভার্স আগে থেকে আপনাদের দুজনকে এক পবিত্র বাঁধনে বেঁধে এই পৃথিবীতে পাঠিয়েছে এবং আপনি যখন হাই ভাইব্রেশনে রয়েছেন, দরকার নেই আপনি সামনের ব্যক্তির জন্য কোনো প্রচেষ্টা করছেন কিনা, আপনি নিজে থেকে গিয়ে তার সাথে কোনো কথা বলছেন কিনা, সেও আপনার কাছে এসে আপনাকে কোনো অ্যাপ্রোচ করছে কিনা, দরকার নেই এটারও। শুধুমাত্র এটা জানবেন, যদি কাউকে জীবনে পাওয়ার জন্য কোনো একদিন আপনি ইচ্ছা প্রকাশ মাত্র করে থাকেন, আপনি হাই ভাইব্রেশনে আসার সাথে সাথে তার মধ্যে কিন্তু কিছু না কিছু কাজ শুরু হয়ে যায়, কিছু না কিছু ক্রিয়া তার মধ্যে ইউনিভার্স করতে শুরু করে। অ্যাকচুয়ালি আমরা সুস্থ মস্তিষ্কের মানুষেরা যখন কোনো ব্যক্তিকে আমাদের জীবনে চাই, তখন নিশ্চয়ই তার অবচেতন মনের মধ্যে আমাদেরকে কেন্দ্র করে কিছু না কিছু ফিলিংস থাকে, তা না হলে আমরা তাকে চাইতেই পারতাম না। হয়তো সেই ব্যক্তির চেতন মনে আমাদেরকে কেন্দ্র করে বিভিন্ন রকম ইগোর বাধা আছে, মানুষ অনেক সময় পরিস্থিতির দাস হয়। বিভিন্ন পরিস্থিতির চাপে পড়ে সে হয়তো এই মুহূর্তে চেতন মনে আমাদেরকে চাইতে পারছে না। তার মনে হচ্ছে আমাদের সাথে সম্পর্ক না রাখাই ভালো, তার মনে হচ্ছে আমাদেরকে অ্যাভয়েড করা উচিত। কিন্তু তার অবচেতন অবশ্যই জানে যে আমরাই, শুধুমাত্র আমরাই তার জন্য সঠিক, এবং তার অবচেতন তার আত্মার কথাকেই তার কাছে প্রকাশ করে, তার সত্তার কথা নয়। তার সত্তা, তার ইগো, তার আমিত্ব তাকে বোঝাচ্ছে যে অমুকের কাছে এখন তুমি যেতে পারবে না, অমুকের কাছে এখন গিয়ে লাভ নেই, অমুককে অ্যাভয়েড করো, অমুককে ইগনোর করো, ওর থেকে দূরে থাকো। কিন্তু তার আত্মা, তার ইনহেরেন্ট নেচার যা তাকে সবসময় সঠিক রাখে, যা তাকে সবসময় ভালোর পথে নিয়ে যায়, তার আত্মার মধ্যে বসে থাকা পরমাত্মা তাকে সর্বদা নির্দেশ করছে আপনার কাছে আসবার জন্য। আর আত্মার কথাকে কে বেশিক্ষণ ইগনোর করতে পারে? যদি সেই ব্যক্তি একদমই নিজের সাথে জুড়ে না থাকেন, যদি সারাক্ষণই তিনি নিজের চেতন মনের কথা শুনতে থাকেন, তাহলে তিনি আপনাকে অ্যাভয়েড করবেন। আর পরিশেষে গিয়ে কি পাবেন? কষ্ট, দুঃখ, ঠকানো, ডিসেপশন, বঞ্চনা, এক্সপ্লয়টেশনস, এই সমস্ত কিছুই পাবেন। তাই যেসব মানুষেরা নিজের ভালোবাসার মানুষদের কাছ থেকে দূরে যায়, জোর করে নিজের ফিলিংসকে কন্ট্রোল করে, জোর করে তারা কাউকে ঠকায়, তারা নিজেদেরকে বাধ্য করে কাউকে ঠকাতে, শেষ পর্যন্ত দেখা যায় সেই সব মানুষেরা কষ্ট পাচ্ছেন, শাস্তি পাচ্ছেন। এটা কেন হয়? কেননা তারা সেই সময় নিজের আত্মার কথাকে শুনতে পান না, শোনার চেষ্টা করেন না। তারা সর্বদা নিজেরাই কনফিউজড থাকেন, ধাঁধিয়ে থাকেন। তারা সর্বদা বাইরের দুনিয়ায় চামড়ার চোখ দিয়ে দেখেন যে অমুকের কাছে গেলে বেশি লাভ হবে, অমুক আমার কাছে আছে বলেই সে আমায় ভালোবাসে। কিন্তু দূরে থাকা মানুষটার সাথে যে পবিত্র বাঁধন, যে পিওর কানেকশন, সেটা তারা দেখতে পায় না। আপনাকে এই মুহূর্তে সেই ব্যক্তিটাকে সময় দিতে হবে যাতে তিনি নিজেকে চিনতে পারেন। আপনাকে তাকে হিল করবার জন্য এবং নিজেকে হাই ভাইবসে রাখার জন্য প্রেয়ার করতে হবে। যদি তিনি আপনার সাথে কানেক্টেড সত্যি সত্যি হয়ে থাকেন, তাহলে যখন আপনি কোনো প্রেয়ার করবেন, তা হো ও পোনো পোনো হোক, তা গ্রিন তারা মন্ত্র হোক, রেড তারা হোক, বা যে কোনো মন্ত্র, যে কোনো রিলিজিয়ান থেকে আপনি বিলং করুন, আপনি যখন নিজেকে পজিটিভ করার জন্য ঈশ্বরের সামনে কৃতজ্ঞতা জ্ঞাপন করেন বা কোনো রকম কোনো টেকনিক করেন, আপনার ভাইব্রেশনের অংশ সামনের ব্যক্তি অবশ্যই লাভ করবেন এবং তার সাথে সাথে তারও হিলিং হবে, আপনারও হিলিং হবে। সেই ব্যক্তি আপনার কাছে ফিরে আসতে শুরু করবে। সে আপনার কাছে ফিরে আসবে আপনাকে পুরোপুরি অ্যাকসেপ্ট করার জন্য। অনেকেই বলেন আমার কাছে সে ফিরে তো এসেছে, কিন্তু বারবার অন অ্যান্ড অফ হয়, ব্লক করে দেয়। অ্যাকচুয়ালি এখনও পর্যন্ত আপনার সাথে মিলবার জন্য তার হিলিং কমপ্লিট হয়নি। হিলিংয়ের প্রয়োজন আছে আপনারও। আপনি যত হিলিংয়ের এনার্জিতে থাকবেন, আপনি যতটা হাই ভাইবসে থাকবেন, আপনার ভাইবস যদি তিনি শেয়ার করেন তাহলে তিনিও আপনার সাথে সেম ভাইবসে আসবেন আর তিনি আপনার কাছে চলে আসবেন। আজকে ইউনিভার্স বলছে, আপনি যার কথা এতদিন ভেবেছেন, ভেবে কোনো টেকনিক করেছেন এবং আপনি নিজেকে ও তাকে হিল করেছেন, সেই সেম ভাইব্রেশনের মানুষই আপনার কাছে আসছেন আপনাকে সুখী করবার জন্য এবং নিজেও সুখী হবার জন্য। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।